অষ্টম বর্ষে ৮ দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা আয়োজিত হয়েছে নিমদাড়িয়া যুবক সংঘ ক্লাবের উদ্যোগে। সব খেলা সেরা বাঙালির তুমি ফুটবল প্রিয় খেলা হলেও ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মহামেডান ছাড়া ইন্ডিয়ান ফুটবল নিয়ে কত মানুষ আগ্রহী, সে আগ্রহ বাড়াতেই সাধারণ মানুষের ভিতরে নিমদাড়িয়া যুবক সংঘের উদ্যোগে এক ৮ দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছেন। এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন দেগঙ্গা বিধানসভার বিধায়িকা রহিমা মণ্ডল, বারাসাত ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি ইছা হক সর্দার, কোটরা অঞ্চলের যুব সভাপতি ওহিদ মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন কোটরা গ্রাম পঞ্চায়েত প্রধান রাফিউল্লাহ সর্দার সহ ক্লাবের সকল সদস্যরা। প্রত্যেক অতিথিদের ব্যাচ উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। এদিন ফুটবল প্রতিযোগিতার মঞ্চ থেকে প্রধান রাফিউল্লাহ সর্দার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, বর্তমান প্রজন্ম যাতে স্মার্টফোনের প্রতি বেশি আসক্ত না হয়ে একটু সময় বার করে মাঠে গিয়ে খেলাধুলো করে, যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে মাঠমুখী করতেই প্রয়াস। এই ফুটবল প্রতিযোগিতায় প্রাইজ হিসেবে কি কি থাকছে শুনুন।
উদ্যোগ প্রত্যেক বছরের ন্যায় নিমদাড়িয়া যুবক সংঘ প্রতি বছরই এখানে খেলা করে। 31শে ডিসেম্বর কালকে শুভ নববর্ষের প্রাককালে দাঁড়িয়ে একটা ফুটবল টুর্নামেন্ট খুলেছে এবং একটা বিচিত্র অনুষ্ঠান আছে। আমি কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে নিমদাড়িয়া যুবক সংঘের ক্লাবের সমস্ত কর্মকর্তা, বিশেষ করে আমাদের ক্লাবের মেন উদ্যোক্তা আমাদের ওহিদ সাহেব আছেন, প্রাক্তন উপপ্রধান, তাকে আমি ধন্যবাদ জানাই। বর্তমান দিনে দাঁড়িয়ে একটা যুব সমাজ, আপনি ঠিকই বলেছেন, মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে খেলাধুলার যে আয়োজন করেছে তা প্রশংসা। আর সবাইকেই বলবো যে কালকে শুভ নববর্ষে সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। ঈশ্বর আল্লাহর কাছে আমি দোয়া করি, এ করি যে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, এই আমার কামনা। দেশের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান চলাকালীন রাত ঠিক 12টার সময় আমরা এখানে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের যে তৃণমূল কংগ্রেসের যে প্রতিষ্ঠা হয়েছিল 1998 সালে 1 জানুয়ারি, তারা আমরা প্রতিষ্ঠা দিবস আমরা পালন করি প্রত্যেক বছর, এবছরও আমরা পালন করব। দেখুন, বর্তমানে যুব সমাজকে খেলামুখী করার জন্যে আমি বলবো যে আপনারা যেভাবে বর্তমান দিনে যে মোবাইল বা বিভিন্ন গেমে আসক্ত হয়েছেন, সেই সব ছেড়ে মাঝে সাঝে আমাদের মনীষীদের মধ্যে স্বামী বিবেকানন্দ তিনি বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা খেলাধুলা করা ভালো।
বলটা মাঠে সফর দিতে হবে,
তার বাণী ধরেই আমি বলবো যে খেলাধুলা করলে মন শরীর সব কিছুই ভালো থাকে। সেই জন্য পড়াশুনো সব কিছুর পরেও একটা টাইম বার করে প্রতিনিয়ত একটা খেলাধুলা করলে শরীরচর্চা হয়, ভালো থাকে, শরীর সুস্থ হয় তাদের। সেই জন্য খেলাধুলা করার জন্য আমি সকলকেই আহ্বান করছি।
বলটা মাঠে সফর দিতে হবে।
মোহাম্মদ রফিউল্লাহ সর্দার, প্রধান, কোটরা গ্রাম পঞ্চায়েত।
ঘটনা হচ্ছে, নিশ্চয়ই আপনারা জানেন, গতবারে মানে 22 সালেও আপনারা এসেছিলেন। প্রতিবারের ন্যায় মানে যে যবে থেকে 1998 সালে তৃণমূল কংগ্রেস যেখানে জন্ম হয়, সেই থেকে আমরা 31শে ডিসেম্বর, অর্থাৎ আমরা বছরের লাস্ট দিন আমরা এখানে খেলা করি এবং বিচিত্রা অনুষ্ঠান করি। সেই হিসেবে আমরা আমাদের ছেলেপিলেরা যারা রাত জেগে বাজির মাধ্যমে 12টার পরে আমরা আমাদের ফ্ল্যাগ, পার্টির ফ্ল্যাগ উত্তোলন করি। আমরা এখানে কোট্টা পঞ্চায়েতে হিন্দু মুসলমান বসবাস করি। আমরা একদম ভাই ভাইয়ের মতন। আমরা কে হিন্দু কে মুসলমান এটা আমরা দেখি না। যার জন্যে মানুষ আমাদেরকে খুব ভালোবাসে, যার জন্য এখানে নিশ্চয়ই আপনারা এসেছেন, এখানে এত মানুষ। এরপরে যখন বিচিত্র অনুষ্ঠান শুরু হবে এই মাঠ পুরো ভর্তি হয়ে যাবে, কোনোদিন কোনো অশান্তি হয় না, কারণ আমরা ভাইয়ের ভাইয়ের মতন করে সবাই সবাইকে হেল্প করে।